দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 29 অক্টোবর 2025 রোজ বুধবার। আজকে আমরা আছি পাবনা সরোজগঞ্জের হাটে। তো এখানে পাটের আপডেট আপনাদেরকে জানাবো। এগুলো কত করে বিক্রি করছেন কাকা?
4050 টাকা কম।
4050 টাকা কম, অর্থাৎ 3950। তো এগুলো কিন্তু 3950 টাকা করে বিক্রি করছে। কাকা আজকে সর্বোচ্চ কত দিয়ে কিনছেন পাট?
4000, 3900, 3800,
4000, মানে 4000 হলো সর্বোচ্চ। আর নিচে কত কিনছেন?
3800।
নিচে 3800 কিনছেন। কাকারা কিন্তু নিচে 3800 কিনছে, আর উপরে সর্বোচ্চ 4000 টাকা করে কিনছে। তো এখানে কিন্তু বড় ভাই পাট দেখতেছে। এগুলো কি নিলাম নাকি ভাই? তো এইখানে নিতেছে, ওইগুলো আসলে দেখতেছে, এখনো দাম দর হয় নাই। তো এখানে একটা দেখতেছে, তিন দরা পাট আছে এখানে। দেখি কত কিরকম দাম যায় এগুলার। দুইজনের মধ্যে দাম দাম চলতেছে। কাকা 4200 টাকা দাম চাইছে এগুলা। এগুলা 3700 করে কাকা বলছে। তো কাকা দেবে না, কাকা দেখবে। তো এখানে কিন্তু ভালো পাট আছে, তো এগুলো দেখতেছে
আপনি 4050 গত দিন মানে বেচছেন আপনারা।
ভাই, কিন্তু 4050 টাকা করে বলছে। এইখানে পাটগুলো আজকের কিন্তু সেরা পাট ছিল, 4050 টাকা করে বলছে আজকে সর্বোচ্চ বাজার। সর্বোচ্চ কত করে কিনছেন ভাই?
4050।
4050। তাহলে কিন্তু 4050 সর্বোচ্চ বাজার, আর 4050 করে কিন্তু কিনছে। এখানে আর একটা পাট আসলো মাত্র,
10 শের।
তো এগুলাও দেখতেছে ভাই।
1000 কত দেবেন তাই বল।
তো এগুলা 3800 টাকা প্রতি মণ বলছে। চলুন দেখি সামনের দিকের কি অবস্থা। তো এখানে কিন্তু কিছু পাট আছে। কাকা এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি? এগুলো কত করে বিক্রি করছেন?
কত দিলাম? 3800।
হ্যাঁ, 3850।
3850। কয় মণ লিয়েছেন?
আর কি 3 মনের মতো।
3 মণের মতো। তো এগুলা কিন্তু 3850 টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, কিন্তু পাট অনুযায়ী কিন্তু দামটা অনেক কম। এই পাটগুলো কিন্তু 4200 টাকাও কিন্তু বিক্রি হয়েছে এক সময়, যেগুলো কিন্তু আজকে 3850 টাকা করে বিক্রি হয়েছে। পাটের দাম মনে হয় না আর বাড়বে, পাটের দাম ক্রমাগত কমেই চলেছে। এখানে এই গাড়ির পাটটা কিন্তু অনেক সময় ধরে আছে, কিন্তু বিক্রি হতেছে না। এগুলো কিন্তু 4050 টাকা করে বলছে। এখানে কিন্তু পাট অলরেডি গাড়ি লোড হচ্ছে এখানে। এখানে অল্প পাট,
দাও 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 দাও।
তো এগুলা দেখতেছে। এই পাটগুলো মাত্র কাকা কত করে বলছেন এইগুলা?
3900।
3900। আর কাকা চাইছেন কত?
ও
4100 করছি।
মানে 4100 পর্যন্ত বলছে, 4100 পর্যন্ত চাচ্ছেন, আর বলছে কত করে?
চাচ্ছি 3900।
3900 পর্যন্ত বলছে। মানে সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ 3950 টাকা। একজন 4000 টাকা কয়া, এখন টিয়া ফুরিয়ে গেছে।
মানে 4000 টাকা পর্যন্ত বলছে। দেখেন এই পাটগুলো কিন্তু 4000 টাকা পর্যন্ত বলছে, তারপরে কাকার দেয় নাই। দর্শক মূল্য, আজকে পাটের ভিডিও আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন সকল পণ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।